কি সুন্দর না ফুলটা হয়েছে তো। এটাকে কি ফুল বলে? এই যে এই গাছটাকে? আচ্ছা আচ্ছা, করা তো হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। আর চোখে মুখে আবার জল দিলাম, জামা কাপড় মেলতে গিয়েছিলাম, আর মাথায় তো শ্যাম্পু করেছি, গামছা পেঁচিয়ে রেখেছি, এখনও মাথা আঁচড়াইনি। এই মাথার চুলটা এখন খুলে আঁচড়াবার, ছেলে ঘুমোচ্ছে, ওর জন্য স্নানটা করে আসলাম, জামা কাপড় কেচে দিয়েছি, যে দিয়ে ভালো করে মেলে টেলে দিয়ে এসেছি। তো ওই যে ছেলে আবার উঠেও যাচ্ছে, ভাগ্যে স্নানটা হয়ে গেছে, এখন বেলাও হয়ে যাচ্ছে অনেক আস্তে আস্তে।
তুই SLR কিনে নে একটা, 2-2.5 হাজার টাকা নেয় ক্যামেরা।
কি সে
এইটুকুনি যে ক্যামেরাগুলো হয় না,
ওগুলো 4,500-5,000 টাকা
তুই সেকেন্ড হ্যান্ড নিয়ে নিবি চোর বাজার দিয়ে।
তাই?
হ্যাঁ, ওখানে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবে। আমি যেখান দিয়ে নিয়েছি, আমি যাবো এর মধ্যে গিয়ে ক্যামেরাটা চেঞ্জ করবো,
হ্যাঁ ওটা লাগবে
তুমি কি উঠবা না?
চেঞ্জ করে একটু ভালো কোয়ালিটি।
ওই শুয়েছি দেখবা,
না, মানে ওই ক্যামেরা ওয়ারেন্টি আছে নাকি এখনো?
এই শুয়েছি দেখবা।
তো 1 বছরের ছিল না?
এক বছর হয়ে গেছে না?
হ্যাঁ, তো 1 বছর মানে ওই তো 1 বছর বোঝায়।
তোর একটু ক্যামেরা ওয়াশ করানো দরকার।
ওয়াশ করানো, এইটা দিয়ে আবার এর থেকে ওপরের মালটা নিয়ে নেবো, আর দুটো ইসে নিয়ে নেবো, বুঝলো? বয়সটা বলো, 47 লিখে দিলাম।
ওঠো ওঠো, গুড মর্নিং হয়ে গেছে, অনেকক্ষণ ঘুমিয়েছো রাত্রে, আমাদের না ঘুমোতে দিয়ে তুমি এখন ঘুমিয়ে টুমিয়ে উঠে হু হা হা করছো। উঠে পড়ো শিগগিরই। ওরে বাবা রে, কুচু বাবা, কুচু বাবা, কুচু বাবা, কবে যে ভিডিও গুলো থেকে উঠে পড়েছে, এক এক করছে, এই সকাল সকাল।
পাঁচুটা করে রেখেছে, দেখ না পাঁচুটা। সকাল সকাল
হ্যাঁ
সকাল সকাল পাঁচুটা দুষ্টুটা তৈ রে, দুষ্টু বাবা কই?
অঙ্কিত কই?
দুষ্টু, অঙ্কিত, হ্যালো অঙ্কিত, বাড়ি আছো?
অঙ্কিত,
মা তাড়াতাড়ি আসো মা।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে। এই যে, এই যে কুচু বাবা, এই এই চলো চলো চলো, রক্ত নিচ্ছে, দেখে নি।
একটা চলে আসবি একটু মনে থাকবে
ওরে বাবা রে, কি জোরে টাইট
না। না মুখ করো, ভাই, টাইট না করলে কি তোর সেটা আসবে, ভেনটা উঠবে?
হ্যাঁ হেভি জোরে টাইট করে ও।
লো আইছে।
তো দেখেছি তো,
কি করে বুঝতে চলে আসছে?
ওই যে রং কালো
এই তো।
ও এ বাবা, কি করছে মামা?
কালো বানা।
ও মা, হাত মুঠো করো জোরে।
আরে মায়ের নাকি রক্ত নেই, তা
ও বাবা,
মিথ্যা কথা বলে।
ছাড়ো এবার, মুখটা মুখ সারা জীবন করে রাখো।
এই রক্ত না হয়ে গেল মায়ের।
কি অবস্থা, কি তাড়াতাড়ি রক্ত।
এসে ও বুঝবে কি করবে না করবে।
এটা থাইরয়েডটা করে নিয়ে তোমার সব কেস আস্তে আস্তে ফ্রিতে হবে, চাপ নিত না। আমি তো এইটাই তোমাদের বলি যে ফ্রি টেস্টগুলো করিয়ে নাও, ফ্রি টেস্টগুলো করিয়ে নাও।
ঠিক হয়ে গেছে। দেখেন কত। আয় আয়, তোর থোবড়া দেখা।
আমারটা ভালো না, দেখতে ভালো না।
এই তো এই থোবড়াটাও দেখাতে হবে, আর ও তো সরে যায়।
এদিকে আয়।
কুচু ওটা তাকাই রয়েছে কেমন করে। ধর ধর ধর, লাভ দে।
বুঝতে পেরেছি ওর পিছনে সারাদিন লেগে থাকছে, আমি জানি। কিটকিট কিটকিট যদি কেন করিস এই কিটকিটটা?
এই দেখতে পাচ্ছ তো ক্যা ক্যা করছে আমার ভাইটা পেছনে, ফোনের ক্যামেরার পেছনে।
তো জোর জুলুম চালাবি তুই যদি ওর কিছু হয়েছে না, যদি এরকম জোর জবরদস্তি করেছে। হ্যাঁ বিস্কুট ভাঙো ভাঙো, খেলা করো খেলা করো, গায়ে মাখো, নুনি চুরি নুনি চুরি করো।
হ্যাঁ এইটা আমাদের জানলা কত বছর পর খোলা হলো। এই যে এই যে এটা ঘুমায় শুয়ে রয়েছে, এইটা বসে রয়েছে এটার কাছে।
হাই গাইস,
আবার হাই গাইস, আমার মেয়েকে লাইক করো না লাভ করো বলে, শুধু এ বলে এ বলে শুধু। আর এই জানলাটা খুলে এই পাশের বাড়িতে জানলা, এখানে আমরা গল্প করতাম অনেক, এখন আর গল্প করা হয় না, আশাই হয় না তো গল্প করা। আর এই জানলাটা অনেকদিন পর খোলা হলো। কি রান্না হয়েছে? কচুর লতি কলা পাতায় কাঠের উনুনে সর্ষে দিয়ে কচুর লতি হয়েছে। কে করেছে? তোমার দিদান করেছে? আমি খাবো এখন। নিরামিষ হয়েছে, নিরামিষ কচুর লতি, কি সুন্দর।
হ্যাঁ এই আমার বাজার ওই কেসটা আজকে আবার ঠিক আছে।
এই শাড়িটা কিসের?
কোনটা?
এই শাড়িটা
এইটা নিয়ে এসেছিল বিধানের বিয়ের সময়, তোর ঝগড়া করে তারপরে তোর বাবা নিয়ে এসে।
কেন
এটা 250 টাকা না কত নিয়েছিল তখন।
সেই সময়? হেবি সুন্দর শাড়িটা।
কি ঝগড়া, ঝগড়া বাবা দেয় না কিছু না, আগে একটা নেকলেস দিয়েছি, কত হার কিছু বানিয়ে মামাই দেয়নি কিছু।
কেন?
তোর বাবা ওই যে বাজারে মার্কেটে গেছে, তখন বলে ঝগড়া করে তখন বাবাকে নিয়ে এসেছে। এখন পরা যাবে। এই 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 এইসব শাড়ি কি করবো?
এটা দিয়ে আমি একটা ইয়ে বানিয়ে নিলে হয়, পর্দা। ওই এখানে ওখানে পর্দা বানিয়ে দেবো।
ওই মশাই ঢুকাবো না।
এইটা তো বাদই দাও, এটা অনেকদিন পরেছো, কেমন একটা হয়ে গেছে।
এই হলুদটা, এই লালটার জন্য
ওটা তো লাল না, কিরকম একটা খয়েরি।
এক একটা কাপড়ের মধ্যে এক একটা ঢুকাই দিতে হবে সব। তুই কি করিস?
ভিডিও করি। একটা শাড়ি, আমার গায়ে হলুদের শাড়িটা কোথায়?
বাইরে বস।
আমরা কত জায়গায় ঘুরে এলাম।
পা ব্যথা হয়ে গেল।
দেখছিলিস আমার ভাই ওখানে?
তোর বাড়িটা কোথায়?
আমার বাড়িটা ওই কলপাটটা আছে না নতুন বাজারের আগে, ওই সোজাসুজি গলিতে একটা, মানে গেলেই ওই রমাপ্রসাদ স্কুলটা, তার পাশে একটা পোস্টার, ওইদিকে গেলে একটা সামনে মিঠাই ঘর, আমার মামির ঘর, তারপরেই আমাদের ঘর।
হ্যাঁ, হুম হুম, কোথায় বাবা?
ওই দীঘার আগে
দীঘার আগে না, দীঘার অনেক আগে।
ওদের ওই জায়গাটা দীঘাই পড়ে, তাই না?
পরে ঠিকই, কিন্তু দীঘার অনেকই আগে।
বোঝাই তো যাচ্ছে না। এরকম করে ওকে, যখন তোর হাত ব্যথা করবে আমায় একটু বলবি, আমি বন্ধ করে দেবো। হ্যাঁ
দেখা যাচ্ছে না।
ঠিক আছে, এটা পরিয়ে রাখ। তুই যে এখন পড়ছিস তো শোকাবেই না,
শুকাবে না? আমি তো 7টা।
তোকে 7টার সময় যাবো।
তো সে যখনই যাস শোকানোর টাইম দরকার হয় না।
ওই তো একটু আগে যদি পড়ে নিস আগের দিন থেকে, তাহলে হয়ে যায়।
এটা কার?
কই
ওই যে
আমার না, তুমি তো
তোকেই তো বললাম দেখো,
তুই তো আমাকে দিলি,
ওটা লাগে না বলে
আমি ওটা যত্ন করে তুলে রাখবো।
রাখিস।
কালকে স্কুলে যাবি তো?
হ্যাঁ,
মেহেন্দিটা বন্ধ রাখ,
আমি এগুলো কারেন্ট মেহেন্দি ব্যবহার করি,
এটা কারেন্ট মেহেন্দি?
লাগে না।
মেহেন্দি।
মানে সবে ব্যবহার, মানে কি বানিয়েছে আমি কিনেছি, বুঝেছিস? আমি বিয়েতে মেহেন্দি পরাই না, ওর জন্য।
হুম,
বাড়ি বাড়ি গিয়ে পড়ো।
হুম
আমাদের ওই ওখানে একটা পার্লার আছে, উনিও বাড়ি বাড়ি গিয়ে পড়ায়, সাজায়।
তুমি সাজাও গো,
হুম এখন করছি না,
আমি শুধু মেহেন্দিটাই করাচ্ছ।
তাও করছি না, এই বাড়ির পাশে বলে তাই এসেছি। ঘোরাও হয়ে গেল, পড়িয়েও টাকাও ইনকাম হয়ে গেল, বুঝেছিস?
হ্যাঁ,
এখনো ছোটো না, ওকে নিয়ে তো কাজ করতে পারছি না, একটু বড় হয়ে গেলেই আবার কাজ শুরু করে দেবো।
এই মেহেন্দি করানো।
মেহেন্দি পড়াই, ফেসিয়াল করি, কত কাজ বলতো।
তোমার এই ফোনে ভিডিও আছে ফেস্টিভ্যাল?
হুম
কি সুন্দরভাবে পড়িয়েছো। আমি একবার আমার ওই মামির কাছে পড়েছিলাম, রাগের চোটে যেরকম ভাবে পড়ালো,
এই একটু উপরে হবে তোর।
একটুখানি নিয়ে ঝগড়া করবো
তুই ধর, হ্যাঁ তাহলে সুবিধা হবে।
আমি হয়েছে?
তুই দেখ, দেখ তুই দেখ হচ্ছে কিনা।
হ্যাঁ হচ্ছে।
মশার জন্য না।
ভিডিও হচ্ছে?
দেখো এই যে এভাবে।
এমন কর না, একটু ঘুরিয়ে ধর, ঘুরিয়ে মানে লম্বাটে করে ধর, বুঝতে পারছিস না?
বাবা
দাঁড়া,
তাহলে তুই এপাশে আয়, দেখ কিভাবে তোরা করবি, তোদের ব্যাপার দেখ।
ভালো করেই ধরতে হবে। আমি একটু দাঁড়িয়ে ধরছি। হ্যাঁ আচ্ছা, আমি বসে তো এরকম ভাবে
যেমন ইচ্ছা, শুধু এইটুকুনি দেখা যায় যাতে, কারণ আমার সুবিধা, কারণ কি আমি আলো দেখতে পাচ্ছি ভালো।
এই যে এরকম ভাবে ধরলে
তুই বস, পুরো পাটা ফেলে দে। আরে নড়ছে।
হ্যাঁ তুই হাঁটু গাড়, নাহলে তোর ব্যথা হয়ে যাবে পা।
এবার ঠিক আছে।
ভাইয়ের এখন বয়স কত?
10 মাস।
কালকে কি তনুদিকেও করেছিলে?
হুম।
সেটাই।
ওই যে ওই যার এই রোজিদির বোন, মানে তানিয়াদির বোন।
হ্যাঁ, যাদের কাছে গেলি
না, যার বিয়ে তার বোন।
ও ওই বড় এই যে।
কোন?
এইবার নামাই দেবো, এইবার নামাই দেবো। দাঁড়া মা, ওইটা একটু গুছা।
রাখ, হাত রাখ, হাত রাখ, দুটো হাত।